আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। আজ বিশ্ব পরিমাপ দিবস। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপিত হচ্ছে। এবারের দিবসটির প্রতিপাদ্য সর্বকালে পরিমাপ সকলের জন্য। এদিকে দিবসটি উপলক্ষে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। বিএসটিআই রাজশাহী বিভাগীয় কার্যালয়ে আয়োজিত এ সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন R M P police commissioner Mohammad Abu Sufian, জেলা প্রশাসক আফিয়া আক্তার এবং Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু। এদিকে নওগাঁয় পরিমাপ দিবস পালন উপলক্ষে বিএসটিআই এর উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ। অনুষ্ঠানে বক্তারা বিএসটিআই আইন দু হাজার আঠারো, মানদণ্ড আইন দু হাজার আঠারো, মেট্রিক পদ্ধতির প্রচলন ও বাস্তবায়ন, পণ্যের মান প্রণয়ন এবং পণ্য পরীক্ষণ বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে অতিরিক্ত police super Farzana Hossain, B S T I এর নওগাঁ আঞ্চলিক অফিসের উপপরিচালক মোহাম্মদ মুন্নাফ হোসেন এবং অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। দেশের উন্নয়নে জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে নাটোর জেলা তথ্য অফিসের আয়োজনে জনগণের কথা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ হলরুমে এ সভার আয়োজন করা হয়। যুব উন্নয়ন অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক কে এম আব্দুল মতিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মেহেদী হাসান এবং নাটোর প্রেস ক্লাবের সভাপতি ফারাজি আহমদ রফিক বাবন। সভায় বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে সকলের অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালনের মধ্য দিয়ে বৈষম্যমুক্ত সুখী সমৃদ্ধ দেশ গঠন করতে হবে। তবেই গণ অভ্যুত্থানের আত্মত্যাগ সার্থক হবে। সভায় দেশের উন্নয়ন ত্বরান্বিত করতে গুণগত মানের গবেষণাধর্মী শিক্ষা এবং শিক্ষাঙ্গনের যথাযথ পরিবেশ নিশ্চিত করা, দুর্নীতি ও মাদক নিয়ন্ত্রণ করা, পৌরসভা এলাকার বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়ন, জলাশয়ের অবৈধ দখল উচ্ছেদ করা, অনলাইন গুজব প্রতিরোধে সচেতন থাকা, শিশুর মানসিক বিকাশ, মোবাইল ফোনের অপব্যবহার রোধ, নৈতিকতা ও মূল্যবোধ বিভিন্ন ইস্যুতে শিক্ষার্থী সহ উপস্থিত সুধীজন তাদের মতামত উপস্থাপন করেন। আসন্ন ঈদ উল আজহাকে উপলক্ষ করে নাটোরে প্রস্তুত করা হয়েছে পাঁচ লাখ পনেরো হাজার কোরবানির পশু। জেলার চাহিদা দুই লাখ তিয়াত্তর হাজার, উদ্বৃত্ত থাকছে প্রায় আড়াই লাখ পশু। প্রাণী সম্পদের কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আসন্ন ঈদুল আজহাকে উপলক্ষ করে প্রস্তুত করা হয়েছে পাঁচ লাখ পনেরো হাজার কোরবানির পশু। জেলার চাহিদা দুই লাখ তিয়াত্তর হাজার, উদ্বৃত্ত থাকছে প্রায় আড়াই লাখ পশু। এই উদ্বৃত্ত পশু যাবে রাজধানী সহ দেশের ঘাটতি এলাকাতে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর জুলফিকার মোহাম্মদ আক্তার হোসেন জানান,
নাটোর জেলায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানিযোগ্য গবাদি পশুর সংখ্যা পাঁচ লাখ চোদ্দ হাজার দুইশো পঁচিশটি এবং গতবার এই সংখ্যা ছিল প্রায় পৌনে পাঁচ লাখ এবং আমাদের নাটোর জেলার যে চাহিদা তার তুলনায় এবছর প্রায় দুই লাখ চল্লিশ হাজারের উপরে গবাদি পশু বেশি আছে।
খামারিদের সকল কার্যক্রমে সর্বাত্মক সহযোগিতার কথা উল্লেখ করে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আরও বললেন,
গবাদি পশু কোরবানির যোগ্য যারা খামারিরা যাতে সুন্দরভাবে এটি প্রস্তুত করতে পারে এজন্য প্রাণী সম্পদ বিভাগ নাটোর জেলা আমরা কিছু পদক্ষেপ নিয়েছিলাম অনেক আগে থেকেই। যেমন এর মধ্যে প্রায় এক হাজার খামারিকে প্রশিক্ষণ দিয়েছি, প্রচার প্রচারণা সচেতনতামূলক উঠান বৈঠক আমরা একশো চোদ্দটি করেছি। এছাড়া আমরা প্রায় পাঁচ হাজার লিফলেট বিতরণ করেছি এবং আমরা যেগুলি বড় খামার সেগুলি কিন্তু আমরা প্রায় পাঁচশোর উপরে খামার এগুলি পরিদর্শন করে তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেছি। এবং এই যে বর্তমানে এই বছর যে গরু এবং গবাদি পশু যেগুলি কোরবানিযোগ্য এটা আনুমানিক আর্থিক মূল্য দুইশো কোটি টাকা।
জেলায় প্রস্তুতকৃত কোরবানির আর্থিক মূল্যমান অন্তত দুইশো কোটি টাকা। এভাবে দেশের প্রাণী সম্পদ উন্নয়নে অবদান রেখে দেশের অর্থনীতির চাকাকে গতিশীল করে যাচ্ছে নাটোর জেলা। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবজি ব্যবসায়ী নাজমুল ইসলামকে অপহরণ ও হত্যার দায়ে ছয় জনকে মৃত্যুদণ্ড প্রদান করেছে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত। একই সাথে প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এম আলী আহমেদ এই রায় প্রদান করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার রামনগর গ্রামের খাজা মিয়া, এনামুল হক, মোজাহিদ, বসু মিয়া, সাইদুল ইসলাম ও মিলন সরকার। আসামিরা পলাতক রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।